দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়। দাদির পরাণ ভারই গেল দাদির পরাণ, এ হে দাদির পরাণ ভারই গেল কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনো আইনো কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বাইসে কিনো আইনো কাঁঠাল কইল কানে কানে। গালে দিলি গলে যাবে নস যেন পড়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়। দাদির পরাণ ভারই গেল দাদির পরাণ, এ হে দাদির পরাণ ভারই গেল কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়। ভেড় ভেড়ে নোয়া দাদি চাইটে চাইটে খায়, তেলের মতো সরাত করে গলায় বাইদে যায়। ভেড় ভেড়ে নোয়া দাদি চাইটে চাইটে খায়, তেলের মতো সরাত করে গলায় বাইদে যায়। জমের কাঁঠাল খেয়ে দাদি চোখ উল্টে পড়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়। দাদির পরাণ ভারই গেল দাদির পরাণ, এ হে দাদির পরাণ ভারই গেল কাঁঠাল খাওয়ার জ্বালায় রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়, আমারে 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 দৈনিক হাটবারে দাদি কাঁঠালান্তি কয়।